ছবিটা দেখাতে যে আমরা এই মুহূর্তে রয়েছি নাটাগড়ে RG কর কাণ্ডে সেই তরুণী যে চিকিৎসক তার বাড়ির সামনে এই মুহূর্তে একদম আমরা রয়েছি। সকাল বেলা দুজন CBI এর আধিকারিক তারা এসে এখানে পৌঁছেছেন এবং এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। আমি একটুখানি সময় ধরে যদি বলি, 11টা 45 নাগাদ দুজন CBI এর আধিকারিক তারা এসেছেন এই বাড়িতে এবং দরজা জানলা সমস্ত বাইরে থেকে বন্ধ, কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না। বাইরে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং তার পাশাপাশি নাটাগড় থানার যে পুলিশ তারা কিন্তু এখানে রয়েছে। আমি এই মুহূর্তে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সোদপুরের সেই বাড়ি যেখানে
এই।
11টা বেজে 45 নাগাদ CBI এর দুজন আধিকারিক এখানে এসেছেন এবং এর মধ্যে যেটা জানতে পারা যাচ্ছে যে একজন ব্যক্তি এই মুহূর্তে ভেতরে ঢুকছে। আমি সেই ছবিটাও দেখাবো যে একটা ব্যাগ চেয়ে পাঠানো হয়েছিল কিছু ডকুমেন্টসের জন্য এবং তিনি হয়তো সেই ব্যাগটা দিয়ে গেলেন। আপনি কি দিতে এসেছিলেন? যদি আপনি কি গাড়ি থেকে আসছেন? অর্থাৎ জলের বোতল চেয়ে পাঠানো হয়েছিল। CBI আধিকারিকরা যে গাড়িতে এসেছে সেই গাড়ির ড্রাইভার তিনি জিনিসপত্র দিয়ে গেলেন এবং বললেন ক্যামেরার সামনে যে তিনি জলের বোতল দিয়ে গেলেন। একটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ডায়েরির একটা ডায়েরি পাওয়া গিয়েছে এবং সেই ডায়েরির কয়েকটা পাতা নেই এবং যেটা তার বাড়ির তরফ থেকে বলা হয়েছে, তার বাবা মা যেটা বলেছেন যে সেই অংশের ছবি তাদের কাছে তোলা রয়েছে, কি লেখা ছিল সেই ডায়েরিতে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেট আমরা পাচ্ছি যে RG কর কাণ্ডের সেই যে তরুণী ডাক্তার তিনি ডায়েরি লিখতেন সম্ভবত এবং অনেক কিছু সূত্র সেই ডায়েরি থেকে মিলতে পারে বলেই এই মুহূর্তে কিন্তু তদন্তে উঠে আসছে।
দেখো, গতকাল বাবা মা আমাদের এই মামলা নির্যাতিতার বাবা মা সিআইডি অর্থাৎ আজকে বার্তা দপ্তরের হাতে একটি ডায়েরি দেন।
সেই ডায়েরির যে পাতাগুলো ছেঁড়া ছিল সেখানে কি কোনো মিসিং লিঙ্ক করতে চাইছেন CBI এর আধিকারিকরা, কোনো মিসিং লিঙ্ক খোঁজার কি চেষ্টা করছেন?
সেই ডায়েরি পরবর্তী ক্ষেত্রে সেই ডায়েরি যখন সিবিআই এর হাতে ট্রান্সফার করে, তখন দেখা যাচ্ছে সেই ডায়েরিতে মিসিং লিঙ্কটা নেই এবং সেই বিষয়টি তারা উল্লেখ করে এবং তারপর তারা আরো উল্লেখ করে তার মেয়ে যখন এই ঘটনা তার মেয়েকে সাথে যে যে ডাক্তাররা ছিল ডাক্তারদের এখন পর্যন্ত জেরা করেনি।
সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। এবং সেই ডায়েরির পাতা ধরেই কি বাবা মায়ের কাছ থেকে কিছু জানতে চাওয়া হচ্ছে, সেই প্রশ্নটা উঠে আসছে। 11টা বেজে ঠিক 45 নাগাদ দুজন CBI এর আধিকারিক তারা এসেছেন। এখন 1:15 বাজে, অর্থাৎ 1.5 ঘন্টা অতিক্রান্ত।
তারা একটা তার মেয়ে ওই সেদিনকে রাত্রেবেলা জুনিয়র হিসাবে ডিউটিতে ছিল, অর্থাৎ একজন জুনিয়র ডাক্তারকে 1-1.5 ঘন্টা অন্তর জুনিয়র ডাক্তাররা ওয়ার্ডে
এখনো কিন্তু ভেতরে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এবং এরই মধ্যে একজনকে আমরা বেরিয়ে যেতে দেখেছি, যদিও তিনি বেরিয়ে যাওয়ার সময় কোনো কথাই বলতে চাননি যে তিনি কে বা কেন এসেছিলেন, সেটা কিন্তু তিনি এখনো পর্যন্ত বলতে চাননি। আমার সঙ্গে দীপকদা রয়েছে, দীপকদার সঙ্গে কথা বলবো ছবিটা দেখাতে দেখাতে। দীপকদা, এই যে ডায়েরিটা, সেই ডায়েরিতে কি লেখা ছিল বলে মনে করা হচ্ছে?
না, এখনো পর্যন্ত ডায়েরির ব্যাপারে তার বাবা মা কিছুই জানাননি। তবে কালকে এই ডায়েরির প্রসঙ্গটি তিনি নিজেই তুলেছিলেন এবং বলেছেন যে তার মেয়ে নিয়মিত লিখতেন এবং কবে কি ঘটনা ঘটতো সেগুলোও লিখতেন এবং সেই ডায়েরির কয়েকটি পাতা যে মিসিং ছিল সেটিও তার বাবা গতকালকে আমরা দেখলাম যে উল্লেখ করলেন। এবং স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে সেই মিসিং পাতাগুলো কার কাছে আছে, তাহলে সেখানে কি কোনো গুরুত্বপূর্ণ কথা লেখা ছিল যার জন্য সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এরকম একটি অভিযোগ উঠছে। কিন্তু মৃতার বাবা মা যেহেতু এটি সাবজুডিস ম্যাটার, একটা তদন্ত চলছে, সেই জন্য এই বিষয়টি নিয়ে বেশি কিছু মুখ খুলতে চাননি। তবে এরকম একটি সংশয় তিনি প্রকাশ করেছেন এবং তিনি বারে বারেই বলেছেন, তার ছাত্রী মাও বলেছেন যে আরজি করে তার পড়তে খুব একটা ভালো লাগতো না, কিন্তু শেষ মুহূর্তে আরজি কর নিয়ে তিনি যথেষ্ট মানে কিরকম একটা হতাশা কাজ করেছিল। বারে বারেই বলছিলেন যে আরজি করে আর পড়তে ভালো লাগে না, আমি কলেজ ছেড়ে দেবো। এবং মা সে সময় বলেছেন তা তো কোর্সটা কমপ্লিট করার জন্য, কিন্তু তিনি বলেছেন যে তার যা শেখা হয়ে গেছে তার উপর আর কোর্সের দরকার নেই। তো সেক্ষেত্রে বারে বারেই সেই মাও এই কথাটি বলতেন, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে এখন প্রশ্ন হচ্ছে যে এরকম ধরনের মা বাবাকে যদি এরকম কথা বলেই থাকেন ছাত্রী যে আমার আর ভালো লাগছে না, কিন্তু মা বাবা তাহলে জানা উচিত ছিল কেন ভালো লাগছে না, সেটাকে আরো গভীরে গিয়ে সেক্ষেত্রে এরকম যদি একটা আশঙ্কা সেই সময় প্রকাশ করতেন তাহলে হয়তো মেয়ের প্রাণটা বাঁচা যেত। কিন্তু জানি না হয়তো এতটা যে হয়ে যাবে বা এই ঘটনার পরিণতি হতে হবে সেটা হয়তো মা বাবা বুঝতে পারেননি, যার ফলে এরকম একটি ঘটনা ঘটেছিল। এবং আমরা মা বাবা এটিও বলছেন যে যেভাবে বা যে অবস্থায় তার মেয়েকে পড়ে থাকতে দেখেছেন সেটা কোনোভাবেই যে তাকে এরকমভাবে মানে অন্য কোনো জায়গায় হয়তো খুন করে সেই ঘরে নিয়ে আসা হয়েছে এবং একার পক্ষে যে সম্ভব না সেটিও তিনি বারবার করে উল্লেখ করেছেন।
এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এবং আমাদেরকে এই যে বাড়ির সামনে আমরা যেখানে ছিলাম সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। সেন্ট্রাল ফোর্সের জওয়ান যারা রয়েছেন তারাও বলছেন যে আমরা যেন ভেতরের দিকে না ঢুকি এবং সেই কারণে কিন্তু আমাদের থেকে বের করে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এবং এখনো পর্যন্ত যারা রয়েছেন সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা রয়েছেন এবং পুলিশ আধিকারিকরা এখানে রয়েছেন, ভেতরে CBI এর টিম রয়েছে, জিজ্ঞাসাবাদ পর্ব কিন্তু এখনো পর্যন্ত চলছে। এবং যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেই যে ডায়েরির যে ছেঁড়া পাতাগুলো, সেখানে কি কিছু লেখা ছিল? একের পর এক তথ্য কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে আসছে যে কেন এই তরুণী যিনি আরজি করে গিয়েছিলেন একটা কোর্স করতে এবং শেষ পর্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে, তিনি বলতেন যে তার আরজি করে যেতে আর ভালো লাগছে না। কিন্তু কেন তার যেতে ভালো লাগছে না, কেন তিনি যেতে চাইতেন না, সেই রকম কিছু কি ডায়েরিতে লেখা রয়েছে? এটাও এই মুহূর্তে যথেষ্ট প্রশ্ন। তাহলে কি ওই ডায়েরির মধ্যে তেমন কিছু লেখা ছিল যে যেখান থেকে মনে করা হচ্ছে যে কেন তিনি যেতে চাইতেন না, তার কারণ কারা, কারণটা কি, সেই রকম কিছু থাকতে পারে? সেই বিষয়েই হয়তো জিজ্ঞাসাবাদ পর্ব করতে পারেন CBI এর আধিকারিকরা এবং বাড়িতে এখনো জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। এবং আরো যেটা খবর আমরা পাচ্ছি এখানে এসে যে বেশ কয়েকজন আত্মীয় তারা কিন্তু এই বাড়িতে এখন থাকছেন, যেটা জানতে পারা যাচ্ছে, কারণ একেবারেই ভেঙে পড়েছেন তার বাবা মা। সেই ছবি আমরা দেখেছি বারবার করে যে তাদের আর কোনো কথা বলার ভাষা নেই। সুতরাং যারা থাকছে তাদের কেউ কি জিজ্ঞাসাবাদ করছে CBI এর আধিকারিকরা এবং সেই কারণেই কি এতক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, সেই প্রশ্নটা উঠে আসছে। এবং যখন তখন CBI এর আধিকারিকরা তারা বেরিয়ে আসতে পারেন এবং তারপর যদি কিছু জানা যায় যে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে সেই তথ্য হয়তো আমরা জানতে পারবো এবং অবশ্যই চেষ্টা করব তার বাবা মায়ের সঙ্গে কথা বলতে যে তারা এই মুহূর্তে কি বলছেন, তাদের এই মুহূর্তে কি বক্তব্য। কারণ আমরা জানি যে এখনো পর্যন্ত একজনকেই গ্রেফতার করা হয়েছে, সেই সঞ্জয় রায়, তাকেই গ্রেফতার করা হয়েছে। এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি যে পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছিল, তার বাবা বারবার করে বলছিলেন যে একজন নয় এবং তিনি মনে করেন যে আরো হয়তো কয়েকজন যুক্ত থাকলেও এই ঘটনার সঙ্গে থাকতে পারেন। সুতরাং তারা কারা, কোন রকম কোনো লিঙ্ক কি পাওয়া যাচ্ছে বা তারা কি কাউকে সন্দেহ করছে, এইরকম একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। এবং এখন দেখার যে CBI এর আধিকারিকরা বেরিয়ে আসলে তারা কিছু বলেন কিনা, যদিও তদন্ত চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং তারা কিছু বলেন কিনা, কারণ পুরো বিষয়টাই তদন্ত সাপেক্ষ। তদন্তের কি উঠে আসছে সেদিকে যেমন আমাদের নজর থাকবে, তেমনি তার পাশাপাশি আর কি কি আপডেট, আর কি কি তথ্য উঠে আসে। কারণ এই মুহূর্তে এই যে ডায়েরিটা পাওয়া গিয়েছে সেই ডায়েরিটাও কিন্তু একটা বড় ক্লু হতে পারে, একটা বড় ব্রেক থ্রু হতে পারে এই ডায়েরিটার মধ্যে দিয়ে। সেই ডায়েরির ছেঁড়া পাতায় কি ছিল সেটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি বাড়ির ছবিটা আরেকবার দেখাতে বলবো যতটা দেখানো সম্ভব হয়, যদিও আমাদেরকে ভেতরে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা রয়েছেন, তারা ঢুকতেই দিচ্ছেন না সামনে, যেহেতু CBI এর আধিকারিকরা ভেতরে রয়েছেন। আমি দোতলার বারান্দায় একবার একজনকে দেখেছিলাম যে তিনি বারান্দায় এসেছিলেন, সাদা জামা পরিহিত কোনো এক ব্যক্তি, কিন্তু তারপর আর কাউকেই দেখা যায়নি। একজন ব্যক্তি বেরিয়ে গেলেন, তবে তিনি কি ভেতরে ছিলেন কিনা বা তিনি কোনো আত্মীয় কিনা সেই বিষয়ে তিনি কোনো রকম ভাবে মুখ খুলতে চাননি। আরেকবার যাবো দীপকদার কাছে। দীপকদা, এই যে একটা মিসিং লিঙ্ক পাওয়া যাচ্ছে, এই যে ডায়েরি, ডায়েরি থেকে কেন যেতে ভালো লাগতো না আরজি করে এবং কেন তিনি যেতেন না, সেই বিষয়ে কি কিছু লেখা থাকতে পারে?
দেখো এখনো পর্যন্ত গতকালকেই আমরা দেখছিলাম যে বাবা মা দুজনে বলছিলেন এবং বিশেষ করে বাবা বলছিলেন যে যেই ডায়েরিটাকে উদ্ধার করা হয়েছে সেই ডায়েরির ভিতরে বেশ কয়েকটি পাতা মিসিং আছে, কিন্তু সেটা কোথায়, সেখানে কি কি লেখা আছে সেটি বিষয়টি জানা না। এবং বাবা মা এও বলছিলেন যে তার একটা মেয়ের লেখার একটা ইয়ে ছিল যে প্রতিদিন কি কি ঘটনা ঘটছে সেটি সেটি ডায়েরিতে লিখে রাখতেন এবং তাহলে যে তিনটে চারটে পাতা মিসিং আছে সেখানে কি গুরুত্বপূর্ণ কিছু লিখেছিলেন যেটা তদন্তের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে বা হসপিটালের ভিতরের কোনো ইন্টারনাল কোনো জিনিস সেটি প্রকাশ করেছিলেন যার জন্য সেই তিনটে পাতাকে মিসিং করা হয়েছে। এটা এখন CBI তদন্তের বিষয়, যদি এর বাইরে আর কোনো কথা বলতে চান যেহেতু এখন সাবজুডিস ম্যাটার। এবং তারা বারে বারেই বলেছেন যে কলেজে যে তার একটা সময় একটা হতাশা বা একটা পড়তে ভালো লাগছে না, একটা ভীতি, বিশেষ করে কলেজের প্রতি, সেটা কিন্তু বারবার বলেছেন। বাবা মার যখন বলেছিল যে কোর্সটা অন্তত শেষ করা হোক তারপরে ইয়ে করা হবে, কিন্তু উনি বলেছিলেন, মেয়ে বলেছিল যে না আমরা পড়তে ভালো লাগছে না। আর ইতিমধ্যেই আমি যা শিখে গত 2 বছর এবং 5 বছরের যে এমবিবিএস, এই যে 7 বছরে যা শেখা হয়ে গেছে, আর নতুন করে আর পড়াশোনা তার ইচ্ছে নেই। এইটা নিয়ে তিনি প্র্যাকটিস চালিয়ে যেতে পারবেন। ইতিমধ্যে তিনি প্র্যাকটিস করতেন, কিন্তু বাবা মা তাও তাকে একটুখানি বলেছিল যে শেষ করতে, এবং তার ইচ্ছে ছিল যে গোল্ড মেডেল পাওয়া, এবং গোল্ড মেডেলের লক্ষ্যে কিন্তু বাবা মা বলছেন যে তার যে ইচ্ছা ছিল গোল্ড মেডেল পাওয়া, এইটাকে কোনোভাবে আটকানোর জন্যই তাকে হয়তো এই চিরতরে চলে যেতে, তাকে এরকম একটি আশঙ্কা প্রকাশ করেছে।
দীপক, ডায়েরিটা কি বাড়িতেই রাখা ছিল বলে জানতে পারা যাচ্ছে?
না, সেই ব্যাপারেও কোনো এই ডায়েরিটা এখানে ছিল নাকি তার এই ব্যাগের মধ্যে ছিল বা হসপিটালের মধ্যে ছিল সেটা না, সম্ভবত হসপিটালে ছিল, কারণ প্রতিদিনের শেষে তিনি ওখানে আসতেন এবং কখনো কখনো তিনি বাড়িতেও আসতেন না, কারণ 36 ঘন্টা যখন ডিউটি হতো তার মধ্যে বাড়ি আসার কোনো স্কোপ ছিল না, একেবারে টানা 36 ঘন্টা ডিউটি করে তিনি বাড়িতে আসতেন। এবং এই বিষয়টি নিয়েও তার বাবা মায়ের সঙ্গে শেয়ার করতেন যে তিনি আর পারছেন না, এবং বাবা মা এরকম অভিযোগ করছেন তার যে কলেজের যে ভিপি, সেই ভিপি নাকি এরকম প্রেশার দিত যে তাকে 36 ঘন্টা টানা ডিউটি করতে হবে, এবং এটাও তিনি কোনোভাবে নিতে পারছিলেন না শেষ দিকে। এটাও তার মানে একটা হতাশার কারণ, এবং সব মিলিয়ে আজকে এই পরিবার।
অর্থাৎ অনেকটাই হতাশা কাজ করছে এবং এই হতাশা থেকেই কি এইরকম একটা ঘটনা, প্রশ্নগুলো এখানে অনেকটাই উঠে আসছে, অনেক প্রশ্ন যার উত্তর ইতিমধ্যেই খোলার চেষ্টা চলছে, জট খোলার চেষ্টা চলছে, প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলছে। প্রশ্নগুলো অনেক। যে ডায়েরিটার কথা উঠে আসছে সেই ডায়েরি তিনটে পাতা ছেঁড়া কেন? সেখানে এমন কি লেখা ছিল যে যেখান থেকে ডায়েরির তিনটে পাতা ছিঁড়ে গেছে বা ছিঁড়ে ফেলা হয়েছে, নাকি ইচ্ছাকৃতভাবে ছেঁড়া হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ইতিমধ্যেই খোঁজার চেষ্টা চলছে। তার পাশাপাশি প্রত্যেকদিন ডায়েরি লিখতেন মৃত ওই তরুণী, এবং সেই ডায়েরির পাতায় কি লেখা হয়েছিল, ডায়েরিটা কোথায় ছিল, তার ব্যাগেই কি পাওয়া গিয়েছে নাকি হসপিটালে পাওয়া গিয়েছে, আরজি করে পাওয়া গিয়েছে, সেটাও এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরো একটা বিষয় তার বাবা মা তুলে ধরেছেন যে তার মেয়ে বলতেন যে আমার আর ভালো লাগছে না আরজি করে যেতে, হাসপাতালে যেতে আর ভালো লাগছে না, এতদিন ধরে যা শিখেছি অনেকটাই শিখে নিয়েছি, যেতে ভালো লাগছে না, কি করবো গিয়ে অনেকটাই শিখেছিলাম, কিন্তু গোল্ড মেডেল পাওয়াটাই তার একটা টার্গেট ছিল। সেই গোল্ড মেডেল পাওয়া থেকেই কি তাকে কোনোভাবে আটকানোর চেষ্টা চলছিল? তার বাবা এই প্রশ্নটাও কিন্তু রেখেছেন। একই সঙ্গে পরিবারের আরো বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে কিভাবে একজন এই ঘটনা ঘটাতে পারে, সেটাও একটা বড় প্রশ্নের বিষয় যে শুধুই কি সঞ্জয় রায় নাকি আরো কেউ জড়িত রয়েছে, সেই প্রশ্নও তার বাবা মা করছেন। এখন এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজা হচ্ছে। আমরা সবাই জানি যে CBI তদন্ত করছে, অন্যদিকে যিনি প্রাক্তন প্রিন্সিপাল আরজি করেন তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে CBI এর আধিকারিকরা। আমরা দেখেছি যে দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ইতিমধ্যে আরো বেশ কিছু মিসিং লিঙ্ক উদ্ধারের চেষ্টা চলছে। সেই ডায়েরির পাতায় কি এমন কিছু লেখা ছিল? তবে তার পরিবারের তরফ থেকে বলা হয়েছে যে ওই ডায়েরির পাতার যে অংশগুলো এই মুহূর্তে নেই তার ছবি তুলে রাখা আছে, সেই ডায়েরির পাতায় কি লেখা ছিল সেটা কিন্তু অনেক প্রশ্নের বিষয়, কারণ হচ্ছে সেখানে কি কারো নাম লেখা ছিল বা কোনো ঘটনার কথা উল্লেখ ছিল, সেই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। যদিও আমরা এখনো পর্যন্ত জানি না যে সেই ডায়েরিটা কোথায় রাখা ছিল, আদৌ কোথায় ছিল, তার ব্যাগ থেকে পাওয়া গিয়েছে নাকি তার বাড়িতে রাখা ছিল নাকি হাসপাতালে রাখা ছিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে না যে সেই ডায়েরিটা কোথায় রাখা ছিল। এখন সেই ডায়েরির প্রশ্ন ধরেই কিন্তু তদন্ত এগোচ্ছে। এইটার সূত্র মারফত ইতিমধ্যেই জানতে পারা যাচ্ছে, কারণ গতকাল রাতে তার বাবা সেই ডায়েরিটার কথা উল্লেখ করেছেন যে তার মেয়ে ডায়েরি লেখার হ্যাবিট ছিল এবং ডায়েরি লিখতেন প্রত্যেকদিন নিয়মিতভাবে, কারণ টানা যখন 36 ঘন্টা তার ডিউটি থাকতো তখন তিনি কিভাবে দিনের শেষে ডায়েরিটা লিখতেন। সুতরাং এখান থেকেই হয়তো একটা প্রশ্ন উঠে আসছে যে তাহলে কি তার ব্যাগেই ডায়েরিটা রাখা থাকতো, কারণ 36 ঘন্টা যখন তিনি ডিউটিতে থাকতেন তখন তো বাড়িতে ফিরতে পারতেন না, তাহলে যদি বাড়িতে ডায়েরিটা থাকে তাহলে হয়তো সেখানে দিনের শেষে লেখাটা সম্ভব হয়। তাই বিষয়টা এখানে যে তার ডায়েরিটা হয়তো ব্যাগেই পাওয়া গিয়েছিল। আরো একটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে তার গাড়িটা কোথায়। এটা অবশ্যই একটা তাৎপর্যপূর্ণ এবং কি অবস্থায় গাড়িটাকে পাওয়া গিয়েছিল সেটাও একটা প্রশ্নের বিষয়। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোই কিন্তু এই মুহূর্তে জানার চেষ্টা চলছে। আমি আরেকবার একটু দেখাতে বলবো যে এই হচ্ছে তার বাড়ি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। এই যে দোতলাটা, এই দোতলার যে ব্যালকনিটা আমরা দেখতে পাচ্ছি সেইখানে ঠিক এই জায়গাটা, অর্থাৎ এই যে ওপরটাতে, এখানে একজনকে দেখেছিলাম যে জিজ্ঞাসাবাদ চলাকালীন তিনি বাইরে এসেছিলেন এবং তারপরে আবার তিনি ভেতরে ঢুকে গেছেন। সুতরাং এটা এখন অত্যন্ত প্রশ্নের যে যাকে আমরা বাইরে দেখেছিলাম তাকে কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তিনি কে, যদিও আমরা বাইরে থেকে সেটা বুঝতে পারিনি। এবং যেটা শুনতে পারা যাচ্ছে অনেক আত্মীয় স্বজন এই ঘটনা ঘটার পর তাদের বাড়িতে এসেছেন এবং তারাও থাকছে, তাদেরকেও কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? আর কি কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? যে মেয়ে যখন বলতেন যে আর যেতে ভালো লাগছে না, ওখানে আর যাব না, সেই সময় কি তিনি কারোর নাম বলেছিলেন, কোনো কারণ বলেছিলেন যে কেন তার যেতে ভালো লাগছে না বা কেন তিনি যেতে চান না? এইরকম একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। সব প্রশ্নের উত্তর খোঁজার পর্ব এই মুহূর্তে চলছে, তদন্ত চলছে। একদিকে CBI যেমন তদন্ত চালাচ্ছেন, তেমনি তার পাশাপাশি সিজিও কমপ্লেক্সেও কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ যিনি প্রাক্তন প্রিন্সিপাল আরজি করেন, তার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ উঠছে এবং যারা আন্দোলনকারীরা এই মুহূর্তে এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছেন, জুনিয়র চিকিৎসকরা, তারাও কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলছেন। এবং এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে 9 তারিখ মধ্যরাতে যেভাবে ঘটনাটা ঘটেছে এবং যেটা পরিবারের তরফ থেকে আরো দাবি করা হচ্ছে, তার বাবা মা আরো যেটা দাবি করছে যে সেখানে কি তাকে মারা হয়েছিল নাকি অন্য কোনো জায়গায় তার ওপর এই ধরনের ঘটনা ঘটেছিল, পৈশাচিক এই নারকীয় ঘটনা ঘটেছিল, তারপরে তাকে এখানে এনে ফেলা হয়েছিল, এটাও একটা প্রশ্ন। আমি দীপকটাকে আরেকবার সেই বিষয়টা সম্পর্কে একটু জানবো, কারণ দীপকটা গতকাল কথা বলেছিলেন বাবার সঙ্গে, তিনি বলেছেন যে ওইখানে কি ঘটনাটা ঘটেছিল নাকি অন্য কোনো জায়গা থেকে ঘটনাটা ঘটিয়ে তারপরে তাকে ওখানে।
দেখো, গত পরশুদিন বলেছে তার বাবা এরকম একটি সন্দেহ প্রকাশ করেছে। হঠাৎ করে তিনি বলেন যে ঘটনা যেরকম ভাবে এগোচ্ছে বা তার ডেড বডি, মানে মেয়ের ডেড বডিকে যেভাবে পেয়েছে, তাতে মনে হচ্ছে যে সেই ঘরে তাকে খুন করা হয়নি, অন্য কোনো জায়গায় খুন করে তারপরে এই ঘরে স্থানান্তরিত করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কোন ঘর তার কোনো প্রশ্ন উত্তর দেয়নি, কিন্তু যেহেতু এই বিষয়টি সাবজেক্ট ম্যাটার, বিচারাধীন বিষয়, তার জন্য এই বাইরে থেকে বাইরে আর অতিরিক্ত কিছু বলে। কিন্তু এখনো পর্যন্ত তদন্তের গতিবিধি যেভাবে এগোচ্ছে বা মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে, রাজ্য সরকারের প্রশাসনের ভূমিকা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে, তার কোথাও যেন মনে হচ্ছে ঘটনাটা লুকানোর চেষ্টা করছে। এবং তিনি প্রথম থেকে অভিযোগ করছিলেন যে হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম থেকে চরম অসহযোগিতা করে আসছে। প্রথম যেদিন ঘটনা ঘটেছে সেদিন যখন তাকে ফোন করা হয় তখন বলা হয় যে সুইসাইড করেছে। এরপর যখন তারা ঘটনাস্থলে দৌড়ে যান, সেখানে প্রায় কয়েক ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে তার মেয়ের লাশ দেখতে, সেখানেও তাকে দেখা হয়নি। এবং সেই ডেড বডি যখন তাদের বাড়িতে নিয়ে আসা হয়, সেখানে একটা গড়িমসি, সেখানে একটা টালবাহানা, একটা লুকোচুরি খেলা চলেছিল। এবং তার মেয়ে বাবা বা মা কেউই জানতেন না যে তার মেয়ের সেই মরদেহটি তাকে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। এবং এখানে নিয়ে আসার পরে ঠিক এই রাস্তায় প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে, ঘরের দরজা বন্ধ, এই রাস্তার উপরে সেই শববাহী গাড়ি তার মেয়ের সেই লাশটি পড়ে রয়েছে। বাবা মা আসলেন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর। স্বভাবতই এখানকার এলাকাবাসী যারা আছে, স্থানীয় বাসিন্দা, তারা একটা ক্ষোভ প্রকাশ করলেন এবং সেই ঘটনা নিয়ে বাবা মা গতকালকে আমরা দেখলাম বললেন যে আমাদের সঙ্গে পুরো ঘটনা ডে ওয়ান থেকে, মানে 9 তারিখ থেকে এখনো পর্যন্ত সমস্ত ব্যাপারটাই তারা ধোঁয়াশা, এখনো পরিষ্কার করে তাদের কাছে কোনো তথ্য নেই, ঠিক কিভাবে করছে, এক এক সময় এক এক রকম কথা বলেছে, প্রশাসনের ভূমিকা। এবং কালকে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি বলেছেন মমতা ব্যানার্জি প্রথম থেকে যেভাবে চলছিলেন এতদিন পর্যন্ত তার মনে হচ্ছিল যে মমতা ব্যানার্জির উপর আস্থা রাখা যায়, কিন্তু হঠাৎ করে তার কোথাও মনে হচ্ছে যে মমতা ব্যানার্জির উপর আস্থা রাখা যায় না। কেন? কারণ মমতা ব্যানার্জি একদিকে তিনি পথে নামছেন, তিনি প্রতিবাদ করছেন, তিনি মৃতার যাতে ন্যায় পান, জাস্টিস পান সেই ব্যাপারে, কিন্তু কালকে হঠাৎ করে তিনি আবার 144, যেটা আগে বা ভারতীয় ন্যায় সংহিতা যে 160 আছে সেটাকে ইম্পোজ করা হয়। কেন? যাতে কোনো আন্দোলন করা যায় না। তাহলে একজন মুখ্যমন্ত্রী হিসেবে কেন তিনি এরকম ঘোষণা করেছেন? এটি হচ্ছে তার অভিযোগ। এবং তার মা আরেকটি অভিযোগ করেছেন, তিনি বলেছেন যে এই যে রাজ্য সরকার যে সমস্ত স্কিম করা হয়, যেরকম স্বাস্থ্য ইয়ে সাথী কিংবা লক্ষ্মীশ্রী কিংবা লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী, এই পরিষেবাগুলো যে সমস্ত মেয়েরা পান তাদেরকে আমি আর্জি জানাবো তারা যেন একবার ভেবে দেখেন যে তারা কতটা সুরক্ষিত। তারা যদি সুরক্ষিত হয় তবেই নেন, যদি তারা সুরক্ষিত নিজেকে মনে না করেন তারা যেন এই প্রকল্পের সুবিধা না নেন। তার মানে এতদিন পর্যন্ত মমতা ব্যানার্জির উপর আস্থা রেখেছেন, কিন্তু গতকাল হঠাৎ করেই তাদের মনে হয়েছে যে এই সরকারের উপর আস্থা রাখা যায় না, এবং তারপরেই এরকম ধরনের অভিযোগ। এবং এখনো পর্যন্ত আমরা দেখলাম সকালবেলা থেকে আমরা বারবার তাদের পরিবারের সাথে যোগাযোগ করছি, তারা এখনো পর্যন্ত বেরোননি। তবে মনে করা হচ্ছে যে যেহেতু সিবিআইয়ের একটি টিম ঢুকেছে, তারা বেরিয়ে আসলে হয়তো কিছু বলতে পারবেন। তো সেই জন্যই আমরা এখনো পর্যন্ত অপেক্ষা করছি, নতুন কোনো তথ্য তারা কোনো দিতে পারেন বা সিবিআই তাদের কাছে কিছু জানেন বা তারা সিবিআইকে কোনো তথ্য দিয়েছেন কিনা, এটা আর কিছুক্ষণ পরে হয়তো জানতে পারবেন।
এবার প্রশ্নটা এখানেই উঠে আসছে যে শেষ পর্যন্ত কি উঠে আসে, তদন্ত কোন দিকে এগোয়, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয়। কারণ আমরা দেখতে পাচ্ছি যে তার বাবা মা কিন্তু তারা আস্থা হারাচ্ছেন এবং যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে আস্থা হারাচ্ছেন, সেই বিষয়টাও কিন্তু তারা বলছেন। প্রায় 2 ঘন্টা বলা যেতে পারে CBI এর টিম যখন এসেছিল 11টা 45 মিনিট নাগাদ, এখন প্রায় ঘড়ির কাঁটা বলছে 1:45-র দিকে কাঁটা এগোচ্ছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত CBI এর আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করছেন। কি জানতে চাইছেন সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্নের বিষয়। কারণ একটা জিনিস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে মেয়ে নাকি বলতেন আর যেতে ভালো লাগছে না আরজি করে, আর যেতে চাই না। তাহলে প্রশ্নটা এখানেই যে কি ঘটেছিল এমন যে তিনি যেতে চাইতেন না এবং বা যেতে তার আপত্তিটা কোথায় ছিল, কারণটা কি, কি কারণ বা তার পেছনে আরো কেউ রয়েছে কিনা, তাকে কোথায় বাধা পেতে হতো যে কারণে তিনি যেতে চাইতেন না, এরকম একাধিক প্রশ্নের উত্তর কিন্তু ইতিমধ্যেই খোঁজার চেষ্টা চলছে। অন্যদিকে আরজি করের যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে দফায় দফায় সিজিও কমপ্লেক্সের দিকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, বেশ কিছু তথ্য তার কাছ থেকে খতিয়ে দেখা হচ্ছে, কারণ তার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ আসছে। আমি একটু বাড়িটা দেখাবো, এর বেশি কিন্তু আমাদের যেতে দেওয়া হচ্ছে না, কারণ সেন্ট্রাল ফোর্সের জওয়ান যারা রয়েছেন এবং একই সঙ্গে সোদপুর থানার পুলিশ, তারা আর অ্যালাউ করছেন না এর বেশি আমাদেরকে ঢুকতে দিতে। একজন এসেছিলেন এই মুহূর্তে এবং তাকে আমরা জিজ্ঞাসা করলাম যে তিনি কি দিতে এসেছিলেন, একটা প্যাকেট তিনি দিয়ে গেলেন, বললেন যে জলের বোতল তিনি দিতে এসেছিলেন, কিন্তু তাতে কি ছিল সেটা কিন্তু আমরা কেউ জানি না যে কি জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। এবং এই হচ্ছে এখনো পর্যন্ত বাইরের ছবি, এলাকাটা একেবারে থমথমে। এমনকি এই দিকে এই গলিটা খুবই ছোট, আমরা দেখতে পাচ্ছি গলিটা শেষ হয়ে গিয়েছে, এদিকে চারটে বাড়ি, এদিকে চারটে বাড়ি, সব কটা বাড়ির দরজা একেবারে এঁটে বন্ধ করা এই পাশটা আমরা কাউকে দেখতে পাচ্ছি না, সবাই কিন্তু দরজা বন্ধ করে রেখেছেন। এইদিকে যতদূর তোমাদের চোখ যাচ্ছে প্রত্যেকটা বাড়ির দরজা জানলা একেবারে বন্ধ, তারা কেউই এদিক থেকে মুখ বের করছেন না বা তারা এদিকে আসছেন না, হয়তো তারা কিছু বলতে চান না, কারণ পুরোটাই যেহেতু এই মুহূর্তে CBI তদন্ত করছে, কোর্টের নির্দেশে তদন্ত চলছে, কেউই হয়তো কিছু বলতে চান না, সেই জন্য কেউই এই জায়গাটা আসছেন না। এই যে এই রাস্তাটার ওপর কিন্তু এইরকমই ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে আমরাও খুব বেশি ভেতরে ঢুকতে না পারি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ছবিটাই কিন্তু একদম স্পষ্ট হচ্ছে। প্রায় 2 ঘন্টা হয়ে গেল CBI এর আধিকারিকরা তারা এসেছেন, ভেতরে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। এখন দেখার যে এই বাড়ি থেকে বেরিয়ে এসে CBI এর আধিকারিকরা তারা কিছু বলেন কিনা, কিংবা ওই মৃত তরুণীর বাবা মা তারা কিছু বলেন কিনা, সেটাও কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা বড়।